আয়াত ১৯। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ-শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। অনুবাদ: আর যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে তারাই সিদ্দিক আর শহীদগণ, তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে তাদের প্রাপ্য পুরস্কার ও নূর। আর যারা কুফুরি করেছে এবং আমাদের নিদর্শনসমূহে মিথ্যারোপ করেছে তারাই জাহান্নামের অধিবাসী। তফসির ১ নং ফুটনোটের বিবরণ। এই আয়াত থেকে জানা গেল যে প্রত্যেক মুমিনকে সিদ্দিক ও শহীদ বলা যায়। এই আয়াতের ভিত্তিতে কারো কারো মতে যে কেউ আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে সেই সিদ্দিক ও শহীদ। কিন্তু পবিত্র কোরআনের অন্য একটি আয়াত থেকে বাহ্যিকভাবে বোঝা যায় যে প্রত্যেক মুমিন সিদ্দিক ও শহীদ নয়, বরং মুমিনদের একটি উচ্চ শ্রেণীকে সিদ্দিক ও শহীদ বলা হয়। আয়াতটি এই যে, ওয়ামাইয়ুতি আল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর কেউ আল্লাহ ও রসুলের আনুগত্য করলে সে নবী, সত্যনিষ্ঠ, শহীদ ও সৎকর্মপরায়ণ, যাদের প্রতি আল্লাহ অনুগ্রহণ করেছেন তাদের সঙ্গী হবে এবং তারা কত উত্তম সঙ্গী। সূরা আল নিসা ৬৯ নং আয়াত। এই আয়াতে নবী রসুলগণের সাথে মুমিনদের তিনটি শ্রেণী বিশেষভাবে উল্লেখিত হয়েছে, যথা সিদ্দিক, শহীদ ও সলেহ। বাহ্যিকভাবে এই তিনটি ভিন্ন ভিন্ন শ্রেণী, নতুবা ভিন্নভাবে বলার প্রয়োজন ছিল না। এই কারণেই কেউ কেউ বলেন সিদ্দিক ও শহীদ প্রকৃতপক্ষে মুমিনদের বিশেষ উচ্চ শ্রেণীর লোকগণকে বলা হয়, যারা মহান গুণগরিমার অধিকারী। ইবনু কাসির, কুরতুবী। তাছাড়া কোনো কোনো হাদিস থেকেও এই তিন শ্রেণীর পার্থক্য ফুটে ওঠে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা তাদের উপরস্থিত খাস কামরায় অবস্থানকারীদের এমনভাবে দেখবে যেমন তোমরা পূর্ব বা পশ্চিম থেকে ধ্রুবতারাকে আকাশের প্রান্তদেশে চলতে দেখতে পাও। দুদলের মর্যাদাগত পার্থক্যের কারণে সাহাবায়ে কিরাম বললেন, হে আল্লাহ রসুল, তা কি নবীদের স্থান যেখানে অন্য কেউ পৌঁছতে পারবে না? তিনি বললেন, অবশ্যই হ্যাঁ, যার হাতে আমার আত্মা, তারা এমন কিছু লোক যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং রসুলদের সত্যায়ন করেছে। বুখারী ৩২৫৬, মুসলিম ২৮৩১। তবে আলোচ্য আয়াতে সব মুমিনকে সিদ্দিক ও শহীদ বলার তাৎপর্য এই যে প্রত্যেক মুমিনকেও কোনো না কোনো দিক দিয়ে সিদ্দিক ও শহীদ বলে গণ্য ও তাদের কাতারভুক্ত মনে করা হবে। কোনো কোনো মুফাসসির বলেন, আলোচ্য আয়াতে কামেল ও ইবাদতকারী মুমিন অর্থ নেওয়া সঙ্গত, নতুবা যেসব মুমিন অসাবধান ও খ্যার খুশিতে মগ্ন তাদের সিদ্দিক ও শহীদ বলা যায় না। এক হাদিস থেকেও এর সমর্থন পাওয়া যায়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মানুষের প্রতি অভিশাপ করে তারা শহীদদের অন্তর্ভুক্ত হবে না। মুসলিম। 2598। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একবার উপস্থিত জনতাকে বললেন, তোমাদের কি হল যে তোমরা কাউকে অপরের ইজ্জতের উপর হামলা করতে দেখেও তাকে বাধা দাও না এবং তাকে খারাপ মনে করো না? জনতা আর্য করল, আমরা কিছু বললে সে আমাদের ইজ্জতের উপরও হামলা চালাবে, এই ভয়ে আমরা কিছু বলি না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যারা এমন শিথিল তারা সেই শহীদদের অন্তর্ভুক্ত হবে না যারা কেয়ামতের দিন পূর্ববর্তী পয়গম্বরদের উম্মতের মোকাবেলায় সাক্ষ্য দিবে। কোন কোন মুফাসসির বলেন, আলোচ্য আয়াতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যারা ইমানদার হয়েছে এবং তার পবিত্র সঙ্গলাভে ধন্য হয়েছে তাদেরকেই বোঝানো হয়েছে। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তাদের মধ্যে থেকে যে যে মর্যাদার পুরস্কার ও যে মর্যাদার নূর অর্জন করবেন সে তা পাবেন। তারা প্রত্যেকেই নিজ নিজ পুরস্কার ও নূর লাভ করবেন। তাদের প্রাপ্য অংশ এখন থেকেই তাদের জন্য সংরক্ষিত আছে। ইবনু কাসির।